যারা হচ্ছে তিন শিকার হয়েছে সব হত্যাकांडে শিকার হয়েছে খুন করে শিকার হয়েছে মুজিমিন নাম ধরে শিকার হয়েছে সবাই সম্মিলিত অংশ গ্রহণের মাধ্যমে এই সাহাবায়ে আমাদের গণ্যমান্য দৃষ্টি পাবেন দেশের বলতে আমরা গণতামের ঘোষণা করছি প্রিয় সহযোদ্ধা যতক্ষণ না পর্যন্ত এই লড়াই বাংলাদেশ পন্থী এবং পেশিবাদ পন্থীদের লড়াই যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে বাংলাদেশকে বর্ণা দিয়ে আমাদেরকে শাসন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সেই সিদ্ধান্ত জনগণ পাঁচ অবাস দিয়েছে সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করা হয় সুতরাং প্রিয় সহযোদ্ধা ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত